আজ মন খুশি মন বসি মন।
ঈদুল ফিতরে নতুন করে দর্শকদের সামনে এসেছেন গায়ক ও অভিনেতা Tahsan Khan এবং অভিনেত্রী তাসনিয়া ফারিন। তারা দুজন মিলে গান করেছেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে। অনুষ্ঠানটি প্রচারের পরপরই গানটি আপলোড দেওয়া হয় ইত্যাদির নির্মাতা প্রতিষ্ঠান ফাগুন অডিও ভিশনের ইউটিউব চ্যানেলে। তারপর থেকেই যেন শ্রোতারা লুফে নিয়েছেন গানটি। এখন এটি আছে ইউটিউব ট্রেন্ডিংয়ের ১ নম্বরে। রঙে রঙে রঙিন হব শিরোনামের গানটি ইত্যাদিতে প্রচারের পর প্রশংসার জোয়ার বইতে শুরু করে। বিশেষ করে সঙ্গীত শিল্পী না হয়েও দারুণ কণ্ঠ দিয়ে দর্শক ভক্তদের মাতোয়ারা করে দিয়েছেন তাসনিয়া ফারিন। কেউ ভাবতেও পারেনি এত ভালো গান গাইতে পারেন তিনি। আর ফারিনের এমন অর্জনে তাকে অভিনন্দন জানিয়েছেন সহশিল্পী Tahsan. নিজের ফেসবুক পেজে Tahsan শুধু ফারিনকেই নয়, অভিনন্দন জানিয়েছেন ইত্যাদি, হানিফ সংকেত, কবির বকুল ও ইমরান মাহমুদুলকেও। তাহসানের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, গ্লোবাল টপ মিউজিক তালিকায় ৮১তে অবস্থান করছে ফারিন তাহসানের গানটি। কবির বকুলের লেখা গানটির সুর ও সঙ্গীত করেছেন Imran Mahamudul. বর্তমানে মিউজিক বিভাগের ট্রেন্ডিংয়েও ইত্যাদিতে প্রচারিত এ গানটি উঠে এসেছে ১ নম্বরে। এদিকে ইউটিউবে গানটির ভিউ ছাড়িয়েছে ১৩ মিলিয়নেরও বেশি। বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন দেশের গুণী ব্যক্তিত্ব ও উপস্থাপক হানিফ সংকেত।
हो आंखों में तेरी अजब।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.